হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা নিয়ে আসছি, আর এই জায়গাটা হচ্ছে গিয়া বাংলাদেশে বসে বিদেশের ফিল নেবেন। আপনারা যারা পর্যটক কেন্দ্র ঘুরতে ভালোবাসেন, আপনাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা জায়গা। ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো, সবাই এই জায়গাটা অনেক পছন্দ। তাই আমারও অনেক পছন্দ হলো আর চলে আসলাম এই জায়গাটা আপনাদেরকে এক্সপ্লেন করতে। এই পর্যন্ত যারা আসেন নাই, এই জায়গায় আসতে পাসপোর্টও লাগবো না, ভিসাও লাগবো না, টিকিট লাগবো না। কেরানীগঞ্জ কদমতলি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এই হচ্ছে গিয়া সেই আপনার উন্নত কান্ট্রির মতো একটা ছায়া। এইখানে আসলে আপনারা বিদেশের মতো ফিল পাবেন। এইখানে আসলে আরো কি, এখানে একা আসা যাইব না, এখানে ফ্যামিলি নিয়ে আসবেন, এইখানে আপনার প্রিয় মানুষজন নিয়ে আসবেন, এইখানে আপনার বন্ধু বান্ধব নিয়ে আসবেন। আমি যেরকম এই যে আমার বড় ভাই নিয়ে আসছি। আমার কথা হই না, চুপচাপ শুনতেছে বলো, আমি তো আরে ঢুকাই লাইছি বলো।
চিনে না চিনে।
দেশ এবং দেশের বাইরের থেকে যে যেই প্রান্তে থেকে আমাদের এই ভিডিওটা দেখতাছেন, এটা হচ্ছে গিয়ে, এটা এই জায়গার নামটা কি ভাই?
লাদাখ। লাদাখ।
লাদাখ না, এই যে এটা কেরানীগঞ্জের শরীফ ফুড নামে পরিচিত, কেরালা।
পানগুড়ি, কেরালা। কেরালা কেরালা কেরালা।
কেরালার। তো আমরা এই তিনজন কেরালা আসছি। এখানে আসতে পাসপোর্ট, ভিসা কোনো কিছুই লাগে না, খুব সহজেই এই জায়গায় আসতে পারবেন।
একবার ফ্রিতে আসা যায়। কদমতলী থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া।
কেরানীগঞ্জ কদমতলি বাবাজার ব্রিজ থেকে মাত্র 20 টাকা ভাড়া লাগে এই জায়গায় আসতে।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে।
সো গাইস, সকলে কেমন আছেন?
কোন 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 আপনি তোর ব্লগার কোথায় নাম দিছেন? কোন ওই মিয়া ব্লগ করতেছে কোন
ভাই ঝামেলা করে দিছে ভাই।
এ ভাই আপনার দেখে হাসতাছে ভাই, কোন আপনিও কিছু কোন?
ঠিক আছে ঠিক আছে, দূরের থেকে হাসিয়ে দিছে। আমার ব্লগটা শুরু করার আগে শেষ করে দিছে ভাই।
আচ্ছা কোন আবার শুরু করেন।
আপনি কাশ্মীর গেছিলেন না?
হ্যাঁ, কই জানি লাদাখ না কই জানি জায়গা
আমি আইছি কি কোন তো? আপনি তো লাদাখ গেছেন, আমি তো লাদাখ না, বালকের মুখে।
বালকের মুখে ওই ভিতর দিয়ে ঢুকেন।
এটা কি?
আজকে ছিল ফ্রাইডে, আর ফ্রাইডেতে সারাদিন ঘোরাফেরা করার বিকালবেলা মনটা খারাপ হয়ে গেল, তাই বড় ভাই ধরে নিয়ে আসলো এই যে শরীফ অ্যান্ড ফুড। আর এই শরীফ সিটি পার্কে এসে বিশ্বাস করেন গাইস, আমার মনটা এত পরিমাণ ভালো হয়ে গেল। এই জায়গার যে সুন্দর ভিউ, আর ভিউগুলো আসলে রাত্রেবেলা এত সুন্দর লাগতেছিল, সত্যি বলার বাইরে খুবই অসাধারণ। আপনারা যারা রাতের বেলা আসছেন অবশ্যই কমেন্টে জানাইবেন যে দিনের বেলার চাইতে রাতের বেলার ভিউটা কিরকম। আপনারা অনেকেই কাজ কামে ব্যস্ত থাকেন, রাতের বেলা ফ্যামিলি নিয়ে যারা ঘুরতে চান তাহলে সন্ধ্যার পরে সোজা এই আনোয়ার চলে আসবেন। বিশ্বাস করেন গাইস, আপনাদের মনটা খুবই ভালো হয়ে যাবে, কারণ এখানে এসে চারদিকে রঙিন বাতি আর বিভিন্ন ধরনের রাইড আছে। যেমন ধরেন বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে, আর চারদিকে বিভিন্ন কালারের বাতি, আসলে দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে যে এত সুন্দর লাইট। আমার কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমি কোনো একটা উন্নত কান্ট্রিতে আসছি। আর এই জায়গাটা কোথায় এটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে কি আমার বাসার আশেপাশে, বাট আমার কখনো ওইভাবে ঢোকা হয় না। তো আজকে ঢুকে গেলাম ভাই ব্রাদারের সাথে। যেহেতু আমি এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে এই জায়গাটা অনেক ভালো লাগবে। আর কিভাবে আসবেন সেটাও আমি আজকে বলে দেবো। এই জায়গাটায়, এই জায়গায় দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এবং কি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেক দূরের থেকে লোক আসে। এই জায়গাটা হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলা নামে পরিচিত। তো কেরানীগঞ্জ কোনাখোলা এসে কোনাখোলার সাথে এই পার্কটা। তো গাইস, আপনারা এর আগে কারা কারা আসছেন এই জায়গাটা কমেন্টে জানাবেন, আর এই জায়গাটা ঘুরে কেমন লাগছে এই জায়গাটা সেটা অবশ্যই কমেন্টে আপনারা জানান। আসলে ঘোরাফেরাটা হচ্ছে এক ধরনের নেশার মতো। তো ঘোরাফেরা পছন্দ করেন, ঘোরাঘুরি করতে ভালোবাসেন যারা, তারা অবশ্যই একবার এই শরীফ অ্যান্ড ফুডে আসতে পারেন। তো আমার জায়গা থেকে এই জায়গাটা রাতের বেলা বেস্ট। আর ফ্যামিলি নিয়ে বাচ্চাদের নিয়ে আসলে খুবই মজা পাবে, বাচ্চারা খুবই আনন্দ পাবে। যেহেতু আমাদের ঘোরাফেরা শেষ, আমরা চলে যাচ্ছি। তো আপনারা যারা যারা আসছেন আপনারা কমেন্টে রিভিউ দিবেন এই জায়গাটা কীরকম। তো এখানে ঘোরার মতো অনেক কিছুই আছে, যেমন ধরেন এত কিছু আছে যেগুলোর আমি নামও বলতে পারব না। আর হ্যাঁ, ফ্রাইডেতে আসলে আপনারা অনেক মজা পাবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের কনসার্ট হয়, আর কনসার্টে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের শিল্পীরা আসে। আর আমি আর আমার বন্ধুও চলে আসলাম আজকে। আমরা আসছি আজকে হুট করে, যেহেতু আজকে কোনো ফ্রাইডে না, আর রাতের বেলা একটা মানুষও নাই, খুবই একবার নিরিবিলি ছিল। আর বাচ্চাটা খুব মজা করতেছিল। আসলে বাচ্চাদের আনন্দই হচ্ছে গিয়া বড়দের আনন্দ। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, কারা কারা এর আগে আসছেন কমেন্টে জানাইবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্য জানাইবেন। আর আমার এই ভিডিও দেখে যারা যারা আসবেন তারাও কমেন্টে জানাইবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।